সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? ওরে ঘর দিলা, সংসার দিলা, অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু দিলা না। সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? সাই রাব্বানা, এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা? কি জন্যে পাঠাইলা সাই ভোজবাজির দুনিয়ায়? ইশারাতে সব করাইয়া নিভানা তার দায়। কি জন্যে পাঠাইলা সাই ভোজবাজি।